মানুষের মধ্যে আনন্দ উৎসাহ যদি না থাকে, তাহলে কি করে এই সংস্কৃতির উন্নয়ন হবে? রবিবার বাংলা সংস্কৃতি বলয়ের 100তম সাপ্তাহিক সংস্কৃতি হাটের উদ্বোধন করে এ কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। রবিবার বাংলা সাংস্কৃতিক বলয়ের উদ্যোগে নন্দননগর সেনপাড়া এলাকায় সাপ্তাহিক সাংস্কৃতিক হাটের 100 সপ্তাহ বর্ষ উদযাপন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক রতন চক্রবর্তী এবং বাংলা সাংস্কৃতিক বলয়ের কমিটির সভাপতি সেবক ভট্টাচার্য সহ অন্যান্যরা। জাঁকজমক পরিবেশে সাংস্কৃতিক বলয়ের সাংস্কৃতিক হাটের 100 সপ্তাহ উদযাপন করা হয় এদিন। এদিন এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা করে মুখ্যমন্ত্রী বলেন, মানুষের মনের মধ্যে আনন্দ উৎসাহ ব্যতীত সংস্কৃতির উন্নয়ন সম্ভব নয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিরোধীরা নানাভাবে বিভ্রান্তমূলক প্রচার করছে রাজ্যে একটা অশান্ত পরিবেশ তৈরি করার জন্য। তিনি বলেন, কিছু ছোট ছোট ঘটনা হবেই, তার জন্য থানা পুলিশ প্রশাসন আছে। এই বিষয়গুলি আমরা প্রতিহত করছি কিনা সেই দিকে নজর রাখবেন। প্রসঙ্গক্রমে তিনি বলেন, উত্তর পূর্বাঞ্চলে 28টি রাজ্যের মধ্যে আইন শৃঙ্খলার দিক থেকে ত্রিপুরা নিচের দিক থেকে তৃতীয় স্থানে। বক্তব্য রাখতে গিয়ে তিনি আরও বলেন, 2014 সালে এর আগে দেশের কি পরিস্থিতি ছিল, বর্তমানে নরেন্দ্র মোদী সরকার আসার পর কি পরিবর্তন হয়েছে সেই প্রসঙ্গ তুলেন তিনি। বলেন, আগে ছিল শুধু খুন আর সন্ত্রাস, পরিস্থিতি এখন পাল্টে গেছে। কোনো কিছু ঘটলে সরকার এখন ব্যবস্থা নিচ্ছে। মুখ্যমন্ত্রী এই ধরনের আয়োজনের জন্য উদ্যোক্তাদের বেশ প্রশংসা করেন। প্রসঙ্গক্রমে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে অনেকটাই ভালো পর্যায়ে রয়েছে। সরকার সেই বিষয়টির উপর জোর দিয়েছে।
সংস্কৃতির মানুষের মধ্যে আনন্দ উৎসাহ যদি না থাকে, তাহলে কি করে এই সংস্কৃতির উন্নয়ন হবে? আপনারা সবাই জানেন, সারা ভারতবর্ষের মধ্যে ল অ্যান্ড অর্ডার, আমি সব জায়গায় এই কথাটা বলি, কারণ আমরা অনেক সময় ভুলে যাই, বিভ্রান্ত করার অনেক অপচেষ্টা করা হয়। থানা কাচারি আছে, বিভিন্ন ছুটকা ফুটকা ঘটনা হবে, কিন্তু সেইগুলোকে আমরা প্রতিহত করছি কিনা, this is very important. সেখানে 28টি রাজ্যের মধ্যে আমরা নিচের দিক থেকে আমরা তৃতীয় স্থানে আছি ল অ্যান্ড অর্ডার। তবে আজকের যে এখানে পরিবেশ এবং সারা ত্রিপুরাতে যে পরিবেশ, আজকে যে এখানে একটা মেলবন্ধনের যে একটা মেলা সব জায়গায় হচ্ছে, সেটা সম্ভব হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গির কারণে, আমাদের অ্যাটিটিউডের কারণে। তো এটা ভাইসা ভার্সা, জনসাধারণও আমাদের সাথে আজকে সে হাত মিলিয়েছেন, আমাদের উপর যে আস্থা রাখছেন যে না, আমাদের সরকার আছে, গার্জিয়ান আছে, যে কোনো সমস্যা হলে তার সমাধানের একটা রাস্তা সেখানে আছে। আমরা দেখেছি এখানে আমাদের আইসিএ ডিপার্টমেন্ট থেকে এবং অন্যান্য দপ্তরের লাইন্স ডিপার্টমেন্টের সাথে আমরা যুক্ত হয়ে ত্রিপুরাতে হারিয়ে যাওয়া যে বিষয়গুলো ছিল সেগুলোকে আমরা আবার নতুনভাবে আমরা এখানে করছি। নাটক থেকে আরম্ভ করে যাত্রা, তাছাড়া লোকযাত্রা, পুতুল নাচ, এসব শিল্প যে উন্নতি করার যে সংকল্প আমরা নিয়েছি এবং দপ্তরের মাধ্যমে সেগুলো আমরা চেষ্টা করছি। এবং আজকে দেখুন এর পরিবেশ কীরকম হয়ে গেল। আমি প্রায়শ সেবকবাবু আমার কাছে আসেন, আমাকে বলেন যে এখানে আমরা এই এই করছি, বাইরের থেকে মানে বিভিন্ন সংস্কৃতির সাথে যুক্ত বিভিন্ন শিল্পগোষ্ঠী তারা আসছেন, তারা তাদের পারফরমেন্স এখানে দিচ্ছেন। শুনে সত্যিই আমার খুব আনন্দ হয়। আজকে আমরা চাইছি সারা ত্রিপুরাতে সংস্কৃতির যে উত্তরণ, সেটা যদি ভালো হতে হয়, তার শান্তি থাকতে হবে। আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি দেশকে যেভাবে শক্তিশালী করছে, যেভাবে আগে দেশের 2014-র আগের যে অবস্থা ছিল তার থেকে যেভাবে পরিত্রাণ উনি দিয়েছেন, এবং এখনও যারা আমাদের চেষ্টা করছে, অপারেশন সিন্দুর লাস্ট ওনার অ্যাকশনের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন যে মাঝে মাঝে শান্তির জন্য শক্তির প্রয়োজন। এবং আমরাও কিন্তু ত্রিপুরাতে আমাদের সরকার, আমরাও যখনই দেখি কোনো এই ধরনের অপচেষ্টা হয়, সেখানেও কিন্তু আমরা শান্তি প্রতিষ্ঠিত করার জন্য আমরা সেখানেও কিন্তু শক্তি আমরা দেখাবো এবং সেটা করতেই হবে।
এই দিনের এই অনুষ্ঠান ঘিরে উপস্থিত সবার মধ্যে ব্যাপক উৎসাহ দেখা গিয়েছে। সমাজের বিভিন্ন অংশের মানুষ তাতে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, নন্দননগর সেনপাড়া এলাকাটি এই সাপ্তাহিক হাট শুরু হওয়ার পর থেকে অনেকটাই বদলে গেছে। শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি সব দিক থেকে এগিয়ে যাচ্ছে এলাকাটি। প্রতি সপ্তাহে রবিবার এখানে সংস্কৃতির হাট বসে। Bureau report, RE news.